মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের উদ্যোগে দুদিন ব্যাপী বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল মালদা শহরের রথবাড়ি এলাকায় চেম্বারের নিজস্ব ভবনে। শনিবার সকাল প্রায় এগারোটা নাগাদ এই শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। রবিবার পর্যন্ত এই শিবির চলে বলে জানা যায়। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সহ সভাপতি কমলেশ বিহানী, সম্পাদক উত্তম বসাক সহ অন্যান্যরা। জানা যায়, এই শিবিরে হৃদযন্ত্র পরীক্ষা, সুগার, প্রেশার এবং চক্ষু পরীক্ষার ব্যবস্থা করা হয়। দুর্গাপুর মিশন হাসপাতাল এবং দিভিতা আই কেয়ার সেন্টারের উদ্যোগে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির বলে জানা যায়। এই বিষয়ে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক বলেন, চেম্বারের উদ্যোগে দুদিন ব্যাপী স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। বিগত বছরেও আমরা এই শিবিরের আয়োজন করেছিলাম। আমাদের আশা, এবারের এই শিবিরে প্রায় দেড় থেকে দু হাজার লোক চিকিৎসা পরিষেবার সুযোগ পাবে। এবারেও দুর্গাপুর মিশন হাসপাতাল ও দিভিতা আই কেয়ার সেন্টারের উদ্যোগে এই স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবিরে চিকিৎসা পরিষেবা প্রদান করেন দুর্গাপুর মিশন হাসপাতালের বিশিষ্ট হৃদশল্য চিকিৎসক ডাক্তার সত্যজিৎ বসু, বসু রাহুল বসু, ডায়াবেটিক চিকিৎসক ডক্টর রাজেন দলুই সহ আরও অনেকে।
কমার্সের পরিচালনায় the mission hospital R Debu eye care হসপিটালের সহযোগিতায় আজকে একটা বিনামূল্যে চিকিৎসা শিবির আমরা আয়োজন করেছি, চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির। এখানে এখনই প্রায় পাঁচশো মতো লোক, পাঁচশো মতো পেশেন্ট এখনই চলে এসছে। আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। আমাদের সমস্ত ডাক্তাররা চলে এসছে, বিশেষ করে নাদিম আফরোজ, যারা আপনারা দেখানোর জন্য যারা আগ্রহী হয়ে উঠেছেন উনিও এসছেন। আমরা চেষ্টা করছি সবাইকে সুস্থভাবে ডাক্তার দেখানোর এবং আজকে এবং কালকে আমরা এই পরিষেবাটা দেওয়ার চেষ্টা করব। আমাদের আশা যে আমাদের দুই থেকে তিন হাজার যারা দেখাতে আসছে তাদেরকে আমরা দেখাতে পারবো সুস্থভাবে, এই কামনা করছি আমরা।
এটা কি মানে সাধারণ মানুষদের দেখাতে পারবে এখানে?
আমরা সাধারণ মানুষ প্লাস ব্যবসায়ী প্লাস ব্যবসায়ী সবাইদেরকেই আমরা দেখানোর চেষ্টা করছি।
চশমাটা বানায় আর ওই এগুলো আপনার এর জন্যই হচ্ছে, বয়সের জন্য মেনলি হচ্ছে।
এখানে কি আপনি
তো আমরা শুধু তাহলে তাহলে ওটা বানিয়ে নেবেন, টাকা
শোনেন, আপনি আজকেও লাইনে দাঁড়াতে পারেন, হবে কিনা গ্যারেন্টি নাই। যদি হয়ে যায় ভালো, না হলে কালকে আসতে হবে। এবার কালকে এসে যদি না হয় তার দায়িত্ব নিতে পারবো না, একই ব্যাপার। ওই যে লাইনে দাঁড়াতে হবে, টাইমে এসে দেরি করে আসলে না হলে আমরা কি করবো বলেন?
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.
The new T V S Ntorq one twenty-five Race X P. Play smart.